হ্যালো এভরিওয়ান, আবার একটা মিনি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আমার হাতে রয়েছে এখন একটা পার্সেল, দেখতে পাচ্ছ, এটা রয়েছে আমাজন থেকে। হ্যাঁ, অনেক দিন ধরেই একটা ইচ্ছে ছিল এটা নেব, তো ফাইনালি নিয়ে নিলাম। তোমার যখন ছোট্ট ছোট্ট শখগুলো তোমার বাজেটের মধ্যে ফুলফিল হয়ে যাবে, সেই আনন্দ কাউকে প্রকাশ করা যায় না, একান্তই ব্যক্তিগত। হ্যাঁ, নিয়েছি একটা ringlight. তো যেহেতু এই রাস্তাটাই আস্তে আস্তে বেছে নিয়েছি, তো ভাবলাম এবার টুকিটাকি একটু ইনভেস্ট করাটা খুবই দরকার। তো আমি এটা নিলাম একটা ringlight. তো দেখতে পাচ্ছ এটা ভীষণই ভালো। তো চলো আমি এখন ফাটাফাটি এটাকে সেট করি। আর হ্যাঁ, নিজেকে একটা জায়গায় দাঁড় করানো বা প্রতিষ্ঠিত করার জার্নিটা কিন্তু খুবই কঠিন। যদি তুমি না দাঁড় করাও, কেউ তোমাকে ডেকে সম্মান দেবে না, এমনকি তোমার বাবা মাও একটা সময় পর্যন্ত দেয় না। তো চলো ফাইনালি আমি লাইটটা এখন সেট করছি। আর তিনটে এর লাইট সেট রয়েছে, তোমরা কতটা ভিডিওতে বুঝতে পারছো আমি জানি না। তো ফাইনালি সেট হয়ে গেছে, তো আসছি। এখন করে নিয়েছি একটু কষা কষা চিকেন, তারপর দুজনে মিলে গরম গরম ভাত দিয়ে সেরে ফেললাম ডিনার। তো আমি আর ওয়েট করতে না পেরে বানিয়ে নিলাম রিলস। দেখতে পাচ্ছ লাইটিংটা খুবই ভালো। তো ফাটাফাট ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।